আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড ছুটছে ঢাকা কলেজের দিকে এবং সিটি কলেজের দিকেও সাউন্ড গ্রেনেড ছুটছে। এখানে কিন্তু সাউন্ড গ্রেনেডটা ছুড়ে মারছে আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে অ্যাকশনে গেছে সেটি আমরা লক্ষ্য করতে পারছি এবং দুই কলেজ কি ধাওয়া করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে ঢাকা কলেজকে ধাওয়া করে ভিতরে প্রবেশ করাচ্ছে, আবার সিটি কলেজের শিক্ষার্থীদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চওড়া হয়েছে। দুই কলেজের দিকে দুটি সাউন্ড গ্রেনেড ছুড়ে মেরেছে এবং সিটি কলেজের শিক্ষার্থীদেরকে মূলত তাদের যেই সিটি কলেজ সেই এলাকায় নিয়ে যাচ্ছে, অর্থাৎ ঢাকা কলেজের দিকে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছিল সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং অন্যদিকে দুই কলেজের দিকে দুইটি সাউন্ড গ্রেনেড ছুড়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং পুলিশ সদস্যরা নিজেরাই কিন্তু ধাওয়া করছে দুই কলেজের শিক্ষার্থীদেরকে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দৌড়ে দৌড়ে যাচ্ছে ঢাকা কলেজের দিকে। আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি যে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সবার হাতে লাঠি সোঁটা নিয়ে কিন্তু তারা এখান থেকে সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দিকে যাচ্ছে হেলমেট পরে এবং তাদের কাছে যাওয়াটা আসলে অনেকটাই হুমকিজনক, কারণ যেহেতু তারা বলছে যে কোনোভাবেই ভিডিও করা যাবে না, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যেহেতু তাদের হাতে লাঠি সোঁটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই ঘটনাটিকে ঘিরে আমরা দেখছি যে বেশ কয়েক দফায় কিন্তু তারা লাঠিসোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। তবে এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ে উত্তেজনা বিরাজ করছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তুলনামূলক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তুলনামূলক কম রয়েছে। আমরা দেখছি যে অন্য ইউনিটগুলোকে খবর দেওয়া হচ্ছে এমনটা কিন্তু বলছে। এবং এই মুহূর্তে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা কিন্তু ঢাকা কলেজের সামনে এসছে। তবে তারা মূলত এই ঘটনাটি ঘটেছে মূলত যে 18 তারিখে, এমনটা শোনা গেছে যে 18 তারিখে দুজন শিক্ষার্থীর সিটি কলেজের শিক্ষার্থীর আইডি কার্ড কেড়ে নিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। সেটিকে ঘিরে আমরা দেখছি যে ঢাকা কলেজের ভিতরে কি প্রবেশ করে কিনা সেটি নিয়ে কিন্তু শঙ্কা রয়েছে এবং আমরা সেটি দেখানোর চেষ্টা করছি যেটি হচ্ছে এই মুহূর্তে সায়েন্স ল্যাব এবং ঢাকা কলেজ সিটি কলেজ থেকে যেই আপনারা দেখতে পাচ্ছেন যে অপর পাশে কিন্তু শিক্ষার্থীরা প্রত্যেকের হাতে লাঠিসোঁটা নিয়ে ঢাকা কলেজের দিকে যাচ্ছে। তবে তাদের ভিডিও করা একেবারে নিষেধ করা হয়েছে এবং বলছে যে কোনোভাবে ভিডিও করা যাবে না, যেহেতু বোঝাই যাচ্ছে লাঠিসোঁটা হাতে সবার। সিটি কলেজের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবার পুলিশ সদস্যরা রয়েছে এবং পুলিশ সদস্যরা আমরা দেখছি যে তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। বেশ পুরোপুরিভাবে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখছি যে ঢাকা কলেজ থেকে কিন্তু আবার শিক্ষার্থীরা ধাওয়া করতে কিন্তু তারা ধাওয়া করছে। এই মুহূর্তে আমরা সেটি দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থী অথবা শিক্ষার্থীদের সাথে আমরা দেখছি যে মার্কেটের শ্রমিকরাও কিন্তু রয়েছে, এরকমটা কিন্তু দেখা যাচ্ছে। ঢাকা কলেজের থেকে বের হয়েছে এরা, তবে তাদের হাতেও কিন্তু লাঠি সোঁটা রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা আবার ধাওয়া করছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর মাঝামাঝি অবস্থা থাকলেও দুই পক্ষই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং দুই পক্ষই এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ের দিকে যাচ্ছে। আমরা দেখছি যে ইট পাটকেল ছোড়া হচ্ছে, ইট পাটকেল ভাঙা হচ্ছে এবং আবার অপর পাশে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু আসতে শুরু করছে এবং তারা ইট মারছে এবং এই পাশে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছে। অর্থাৎ দুই পক্ষের মধ্যে কিন্তু পুরোদমে কিন্তু উত্তেজনা বিরাজ করছে, ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বেশ বলা যেতে পারে যে দুই পাশে দুই গ্রুপ এবং মাঝে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে। গাড়ি চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে আমরা লক্ষ্য করতে পারছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আবার এই দিকে আসছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। পুলিশ সদস্যরা কিন্তু মাঝামাঝি অবস্থান নিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখছি যে অপর পাশ থেকে কিন্তু দৌড়ে তারা ছুটে আসছে এবং এই পাশ থেকে এই পাশে ইট পাটকেল ছোড়া হচ্ছে ব্যাপক। অপর পাশ দিয়ে কিন্তু ব্যাপক ইটপাটকেল ছোড়া হচ্ছে, দুই পক্ষের মাঝামাঝি কিন্তু আমরা অবস্থান নিচ্ছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পাশে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে ইটপাটকেল ছোড়া হচ্ছে, আসলে অনেকটা ঝুঁকি রয়েছে এদের মধ্যে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দাঁড়িয়ে রয়েছে, অন্য পাশে কিন্তু এখানে শিক্ষার্থীরা ধাওয়া পাল্টা ধাওয়া করছে এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজ ধাওয়া পাল্টা ধাওয়া করলে এক পক্ষ দৌড় মারে, আরেক পক্ষ দৌড়ান দিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখন আবার ঢাকা কলেজ দৌড়ানি দিচ্ছে এবং সিটি কলেজ কিন্তু পালাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু দৌড়ে পালাচ্ছে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা সহ আমরা দেখছি মার্কেটেরও অনেকে রয়েছে শ্রমিক বা পোশাকে বোঝা যাচ্ছে বা সেটি আমরা দেখতে পাচ্ছি। বেশ অনেকেই ঢাকা কলেজের পক্ষ থেকে নেমেছে এবং সিটি কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে দৌড়ে যাচ্ছে। এভাবে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। আবার সিটি কলেজ ঢাকা কলেজের সেই তাদেরকে কিন্তু ধাওয়া করছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। বেশ দুই পক্ষ থেকে কিন্তু ধাওয়া দিলে কিন্তু কেউ থাকে না, অর্থাৎ এক পক্ষ ধাওয়া দিলে আরেক পক্ষ কিন্তু দৌড়ে পালায়, সেটি আমরা দেখতে পাচ্ছি।
এক পক্ষ আরেক পক্ষের দিকে ছুড়ে মারছে।
বলা যেতে পারে যে অনেকটাই গাড়ি ঘোড়া চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এই ধাওয়া পাল্টা ধাওয়া। আবার ঢাকা কলেজের সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু দেখছে যে ইট পাটকেল ছুটছে, অর্থাৎ আমাদের দিকে লক্ষ্য করেও কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। যেহেতু তারা ইট পাটকেল মারছে, তাদের হাতে লাঠি সোটা রয়েছে, সেগুলো ভিডিও করতে নিষেধ করার পরে আমরা যেহেতু দেখাচ্ছি, সেহেতু তারা ইট পাটকেল আমাদের দিকেও ছুঁড়ে মারছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা সাদা শার্ট পরা, ঢাকা কলেজের শিক্ষার্থীরা আস্তে আস্তে জড়ো হচ্ছে। এই পাশে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা জড়ো হচ্ছে। আবারও ধাওয়া দেওয়া চেষ্টা চলছে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে আসছে, আবার সিটি কলেজের শিক্ষার্থীরা ধাওয়া দিচ্ছে, দিতে গিয়ে কিন্তু ব্রেক করে আমরা সেটিও দেখতে পাচ্ছি। আবার সিটি ঢাকা কলেজে ধাওয়া দিচ্ছে, এভাবে কিন্তু চলতেছে ধাওয়া পাল্টা ধাওয়া।
বেশ, আবারও ধাওয়া দিচ্ছে শিক্ষার্থীরা।
এদিকে আসতে বলেন সব। ভাই কি করবো কোন, একটাও তো আসে না।
ইট পাটকেল নিক্ষেপ এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন কালের কণ্ঠের লাইভে, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রায়হান হোসেন এবং এই উত্তেজনামূলক পরিবেশ কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে নিউ মার্কেটের সংলগ্ন সায়েন্স ল্যাব এবং নিউ মার্কেটের মধ্যবর্তী যে জায়গাটি রয়েছে সেই জায়গার সর্বশেষ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের লাইভে। দর্শক, আপনারা চাইলে এই লাইভটি শেয়ার করতে পারেন এবং
আপনারা দেখতে পাচ্ছেন যে সিটি কলেজ আবার ধাওয়া দিচ্ছে ঢাকা কলেজকে। এভাবে বেশ মাঝে আমরা রাস্তায় লক্ষ্য করতে পেরেছি যে ইট পাটকেলে প্রচুর ইট পাটকেল ছুঁড়ে মারা হচ্ছে, এগুলো পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে একেবারে ভিতরে কিন্তু ঢুকিয়ে দিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। গাড়ি যান চলাচল একেবারে কিন্তু সামনে ব্রেক করে রয়েছে।
সিটি কলেজের মধ্যবর্তী যে ধাওয়া পাল্টাধাওয়ার ঘটনা ঘটছে সেই ঘটনার সর্বশেষ চিত্র। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রায়হান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।
আপনারা দেখতে পাচ্ছেন আবার কিন্তু সিটি কলেজ শিক্ষার্থীদেরকে ধাওয়া করছে ঢাকা কলেজের পক্ষ থেকে।